সকাল সন্ধ্যা গরুর মাংস খেতে খেতে বোর হয়ে গেলে আপনি হারিয়ে যেতে পারেন সি ফুডের রাজ্যে। আর প্লেসটির নাম হচ্ছে ওহানা ডাইনার। আমার মনে হয় এটা কিন্তু ঢাকার সব থেকে বেস্ট সি ফুড প্লেস। পুরো প্লেসটা জুড়েই কিন্তু ওশান থিমে ডেকোরেটেড করা, যেটা দেখতে একটু বেশি কিউট ছিল। আর তাদের different type of sea food try করতে চলে গিয়েছিলাম আমি এই প্লেসটাতে। আমরা তাদের এখান থেকে বেশ কিছু খাবার অর্ডার করেছিলাম। ফার্স্টলি আমি নিয়েছিলাম sea food clear soup, prawn, squid, crab, dory fish সহ আরো বিভিন্ন সি ফুডের আইটেম ছিল এই ক্লিয়ার স্যুপে। তাছাড়াও আমরা তাদের এখান থেকে একটা রাইস বোল নিয়েছিলাম, যেটা ছিল ক্র্যাব, আর এইটার উপরে কিন্তু সিগনেচার ডার্ক ফ্রাইড রাইস ছিল and spicy piece of crab ছিল। দেন আমরা আরো কিছু সি ফুড প্ল্যাটার ট্রাই করি, আর এইটা ছিল কিংফিশার প্ল্যাটার, যেখানে ছিল dory fish, sauté mushroom, marrow sea food rice, যেখানে হচ্ছে প্রনের একটা মিক্সচার ছিল।
লাস্টলি আমি তাদের হাওয়াইয়ান প্ল্যাট লাঞ্চেস ট্রাই করি।
এটাতে গার্লিক চিকেন ছিল, স্টিকি রাইস ছিল উইথ ম্যাক স্যালাড দিয়ে। তাদের ফুডের কোয়ালিটি অনেক বেশি ভালো ছিল, প্রতিটা খাবারই তারা খুব যত্ন সহকারে রান্না করেছে।
ড্রিঙ্কস এর মধ্যে মোয়ানা পাঞ্চ নিয়েছিলাম।
এটা কিন্তু পুরোটা ফ্লেভার অ্যান্ড সিরাপের একটা কম্বো উইথ সোডা। ফ্লেভারটা ট্যাঙ্গি হওয়াতে বেশ ভালো লাগছিল। দেন আমার মোস্ট ফেভারিট লেমন কোলাটা নিয়েছিলাম।
আপনারাও যদি আমার মতো সি ফুডের রাজ্যে হারিয়ে যেতে চান, তাহলে মাস্ট ভিজিট করবেন ওহানা ডাইনারে।
আজকে এমন একটি প্লেস দেখাবো যেখানে পেয়ে যাবেন অনেক অনেক ধামাকা অফার। একই ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন এত এত খাবারের অফার, যা আমার মনে হয় না অন্য কোথাও পাবেন। বাই টু গেট ওয়ান অফারে পিৎজা অ্যান্ড বার্গারের পাশাপাশি আপনারা কাপল প্ল্যাটার এবং রাইস বোলও ট্রাই করতে পারবেন। কথা বলছিলাম মিরপুর ষাট ফিটে অবস্থিত গুড প্ল্যাটারের। তাদের খুব সুন্দর একটা ইন্টেরিয়রের পাশাপাশি রয়েছে একটা রুফটপ। ছোটর মধ্যে প্লেসটা খুবই সুন্দর। ফার্স্টেই আমি তাদের অফারের পিৎজাটা ট্রাই করি, আর তাদের ফোর সিজন পিৎজাটা আমার কাছে বেস্ট লেগেছে। তাছাড়াও আমরা তাদের অফারের বার্গারটা ট্রাই করি। অফারের দেয়া খাবারগুলো যে এত এত মজা হয়, এখানকার খাবার না খেলে বুঝতামই না। আপনারা চাইলে তাদের মিল থেকে কিন্তু কাপল প্ল্যাটারটা ট্রাই করতে পারেন। এখানে দুইজনের জন্য একদম পারফেক্ট পোর্শনের খাবার থাকবে। তাছাড়াও যারা সিঙ্গেল আছেন তারা কিন্তু রাইস বোলটাও ট্রাই করতে পারেন। এই রাইস বোলটাও কিন্তু বেশ মজাদার ছিল। আর এই খাবারগুলো খেয়ে আপনার বাধ্য হয়ে বলতে হবে ষাট ফিটের সেরা ফুড, খেয়ে বলবে wow so good. So yeah, that's all for today. আল্লাহ হাফেজ।
আজ আমি আপনাদেরকে বলবো বনানীর কোথায় গেলে কাচ্চি, তেহারি, ল্যাটকা খিচুড়ি, ভুনা খিচুড়ি সবকিছু একই ছাদের নিচে পাবেন। So this is none other than Tehari Baba. আমার দেখা বনানীতে এটাই একমাত্র রেস্টুরেন্ট যারা নাকি একদম খাঁটি ঘিয়ে তৈরি প্রতিটা খাবার সার্ভ করে থাকে, আর প্রতিটা খাবারই আপনারা একটা ঘরোয়া স্বাদ পাবেন। পরিবারের সবাইকে নিয়ে যাওয়াতে টেবিল ভর্তি খাবার অর্ডার করে ফেলি। মেনলি তাদের কাচ্চিটা ট্রাই করতে গিয়েছিলাম, এটা তাদের মেনুতে নিউলি অ্যাড করেছে। And trust me guys, this is the best kacchi ever. আমরা তাদের মেনু থেকে বিফ তেহারিটাও ট্রাই করেছিলাম, অ্যাজ ইউজুয়াল বিফ তেহারিটাও তাদের best. And all time my favourite roast pulao, এটা আমার কাছে অলওয়েজ ভালো লাগে। আমি রেকমেন্ড করব তাদের ভুনা খিচুড়ি থেকে আপনারা জাস্ট তাদের ল্যাটকা খিচুড়িটা একবার ট্রাই করে দেখবেন, জাস্ট এই আচারি ল্যাটকা খিচুড়ির ফ্যান হয়ে যাবেন, ট্রাস্ট মি। বাট এইবার আমার কাছে তাদের সুইট লাচ্ছি থেকে বোরহানিটা অনেক বেশি ভালো লাগে। সো ইয়া, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।
এই তোর না আইফোন, আমাকে এখানে একটা পিকচার তুলে দে না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আমার তো চার্জই শেষ হয়ে গেল, ফোনটা অফ হয়ে গেছে।
কি বলিস তুই? আমার কাছে আছে Oppo A six Pro, আর তাছাড়াও এটা দিয়ে কিন্তু রিভার্স চার্জিং এর সিস্টেমও আছে।
কিভাবে?
এই ফোন থেকে কিন্তু তোর ফোনে চার্জ করতে পারতেছিস, তাহলে কিন্তু কোনো চার্জারের ঝামেলা ছাড়াই এই ফোন দিয়ে কিন্তু অটো যে কোনো মোবাইলেই চার্জ করা যাবে।
ওয়াও, আবার দেখা তো এটা কিভাবে?
আমি হচ্ছে আমার ফোনে চার্জারটা কানেক্ট করলাম, দেন হচ্ছে এই দেখ তোর ফোনে এখন কানেক্ট করব।
আর এই যে দেখ, খুব ইজিলি কিন্তু রিভার্স চার্জিং হয়ে গেল। আর এই ফোনে রয়েছে সাত হাজার এমএএইচ ব্যাটারি, সাথে ফোনের স্টোরেজ নিয়েও কোনো প্যারা নেই। এই ফোনটা দেখতে যত বেশি সুন্দর, এটা কিন্তু বেশ হ্যান্ডি। যত ইচ্ছা তত গেম খেলা যাবে, পিকচার তোলা যাবে, ভিডিও করা যাবে। ফোন গরম হবার চান্স একেবারেই নেই, কজ Oppo A six Pro তে রয়েছে তাছাড়াও এই ফোন মাত্র এক ঘন্টা চার্জ দিয়ে দুই দিন পর্যন্ত ইউজ করা যাবে।
পিসি কুলিং সিস্টেম।
তাই যারা পিকচার লাভার আছে আর গেম খেলতে পছন্দ করে, তাদের জন্য Oppo A six Pro একদম পারফেক্ট একটা ফোন।